Hi students, welcome to Piyali's Classroom. আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কেন কি ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের দু হাজার ছাব্বিশে এক্সাম প্রায় চলেই এলো। তো এই সময় তোমাদের মনের মধ্যে কিন্তু একটা খুব চিন্তা কাজ করছে, কেন কি আগের সেমিস্টারটা তোমরা পুরোটাই এমসিকিউ দিয়ে এসছো, এই সেমিস্টারটাতে তোমাদের ব্রড কোয়েশ্চেন আসবে। তো ব্রড কোয়েশ্চেন কী ধরনের কোয়েশ্চেন পড়বো, কী কী কোয়েশ্চেন পড়তে হবে, ফাইভ মার্কসের কী কোয়েশ্চেন পড়তে হবে, এই ধরনের নানান চিন্তা কিন্তু তোমাদের মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। তো আজকের ভিডিওটাতে কিন্তু আমি তোমাদের সেই চিন্তাটাই অনেকটা মাত্রায় কমিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো কিভাবে কমিয়ে দেওয়ার চেষ্টা করছি, আজকের ভিডিওটাতে কিন্তু আমি তোমাদেরকে ফাইভ মার্কসের জন্য কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আজকের ভিডিওটাতে আমি তোমাদেরকে বলে দেবো। যদিও আজকের ভিডিওটাতে আমি তোমাদেরকে ফুল সিলেবাসের দিচ্ছি না, আজকে আমি তোমাদেরকে প্রাকৃতিক ভূগোলের কিছুটা পোর্শনের ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো দিচ্ছি। কেন কি একটা জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে যে যেহেতু ইলেভেনের এক্সামের কোয়েশ্চেনটা স্কুল থেকে করা হবে, তো সেক্ষেত্রে কিন্তু সব স্কুল সব প্রশ্ন নাও করতে পারে, ঠিক আছে? তো সেই হিসাবে কোয়েশ্চেনগুলো যেগুলো খুব ইম্পর্টেন্ট ফাইভ মার্কসের জন্য, সেরকম কিছু ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে বেছে নিয়ে এখানে আমি ভিডিওটাতে আলোচনা করছি। তো চলো আমরা বেশি সময় নষ্ট না করে দেখে নিই যে কী কী প্রশ্নগুলো আমাদেরকে পড়তে হবে। তো দেখো প্রশ্নগুলো কি কি আছে ফাইভ মার্কসের জন্য। ফার্স্টে যেটা হলো, সমস্থিতি সংক্রান্ত প্র্যাটের মতবাদটি ব্যাখ্যা করো। সমস্থিতির যে দুটো মতবাদ আছে, এরি এবং প্র্যাট, এই দুটো মতবাদ তোমরা ভালো করে পড়বে। ভাঁজের শ্রেণীবিভাগ করো এবং চিত্রসহ বিবরণ দাও। এক্ষেত্রে তোমাদের একটা প্রশ্ন মাথাতে আসে যে ম্যাম কতটা লিখবো, হ্যাঁ ফাইভ মার্কসের আছে, আমরা কটা পয়েন্ট লিখবো। তো সবসময় মাথায় রেখো যেহেতু ফাইভ মার্কস আছে সেক্ষেত্রে তোমরা চারটে থেকে পাঁচটা পয়েন্ট অবশ্যই পড়ে রেখো, চারটে থেকে পাঁচটা পয়েন্ট এবং তার ছবিগুলো মাথায় রেখো, ঠিক আছে? তাহলে এটার ক্ষেত্রে চা পাঁচটা পয়েন্ট অবশ্যই পড়ার চেষ্টা করবে আর তার সাথে ছবিগুলোও কিন্তু প্র্যাকটিস করে রাখবে। তারপরে চ্যুতির শ্রেণীবিভাগ করো এবং চিত্রসহ বিবরণ দাও। এটার ক্ষেত্রেও আমি তাই বলবো, পাঁচটা পয়েন্ট অবশ্যই রেডি করবে, তার সাথে ছবিটাও রেডি করে নেবে। তারপরে ভাঁজের ফলে গঠিত ভূমিরূপ সমূহের বিবরণ দাও। এটাও তোমাদের মনে হতে পারে যে ম্যাম কতগুলো ভূমিরূপ লিখব, ফাইভ মার্কসে যেহেতু কাছে চারটে থেকে পাঁচটা কিন্তু অবশ্যই পয়েন্ট তোমরা এখানে ইনক্লুড করবে। চ্যুতির ফলে গঠিত ভূমিরূপ সমূহ, সেখানেও তোমরা চারটে থেকে পাঁচটা তার সাথে ছবি দেওয়ার চেষ্টা করবে। এখানেও যদি কিছু ছবি জানা থাকে তাহলে ছবিগুলো দেওয়ার চেষ্টা করবে। যান্ত্রিক আবহবিকার প্রক্রিয়া সমূহের বিবরণ দাও। এটার ক্ষেত্রে যে কটা প্রক্রিয়া আছে সবকটা প্রক্রিয়াই লিখবে এবং তার সাথে ছবি অবশ্যই দেবে। এবার যদি এখানে দুটো প্রক্রিয়া উল্লেখ করে দেয় তাহলে দুটো বা তিনটে যদি উল্লেখ করে দেয় তাহলে তো খুবই ভালো, সেটাই লিখে দিচ্ছ। মৃত্তিকা গঠন প্রক্রিয়া সমূহের বিবরণ দাও। এক্ষেত্রেও যেহেতু ফাইভ মার্কসে আছে, পাঁচটা চারটে থেকে পাঁচটা পয়েন্ট তো অবশ্যই লিখবে, আর কেউ যদি সবকটা প্রক্রিয়া লিখতে পারো তাহলে তো খুবই ভালো হয়। আর একটি আদর্শ মৃত্তিকা পরিলেখের স্তরায়ন সমূহের বৈশিষ্ট্য লেখো, এটা পুরোটাই লিখতে হবে, প্রত্যেকটা স্তর মানে ও থেকে আপ টু ডি অবধি, ডি অথবা আর লাস্টের যে স্তরটা, সেই প্রত্যেকটা স্তর সম্পর্কে লিখতে হবে, তার দুটো বা তিনটে করে বৈশিষ্ট্য দিতে হবে এবং অবশ্যই এটার মধ্যে বৈশিষ্ট্য থাকবে প্রত্যেকটা স্তরের, আর ছবি কিন্তু প্র্যাকটিস করবে, ঠিক আছে। তারপরে লাস্ট কোয়েশ্চেন দিয়েছি, মৃত্তিকা ক্ষয়ের কারণ ব্যাখ্যা করো এবং মৃত্তিকা সংরক্ষণের জন্য কি কি পদ্ধতি গ্রহণ করা দরকার। মৃত্তিকা ক্ষয়ের তিনটে কারণ তোমরা রেডি করবে, আর মৃত্তিকা সংরক্ষণের জন্য যদি ম্যাক্সিমাম চারটে পয়েন্ট তোমরা রেডি করতে পারো তাহলেই কিন্তু হয়ে যাবে। তাহলে দেখো, এই যে আমি তোমাদেরকে বলে দিলাম যে তোমরা এই কোয়েশ্চেনগুলো কটা করে পয়েন্ট রেডি করবে, তাহলে তোমরা বুঝে যাচ্ছ যে কোয়েশ্চেনের লেন্থটা কীরকম থাকছে। তো এই ভিডিওটাতে আমি এই পর্যন্তই আলোচনা করলাম, কিন্তু এখানেই কিন্তু শেষ নয়। পরবর্তী ভিডিওতে আমি নেক্সট আরও কিছু খুব ইম্পর্টেন্ট ফাইভ মার্কসের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তোমাদের কতটা লিখতে হবে, কোন কোন কোয়েশ্চেনের জন্য তোমাদের ছবি প্র্যাকটিস করতে হবে, সেগুলো সব কিন্তু পরবর্তী ভিডিওতে আবার আমি ডিটেলসে আলোচনা করব। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বেল নোটিফিকেশানটাকে তোমরা কিন্তু অন রেখো পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য, এবং অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু শেয়ার করে দিও। আর যদি তোমাদের কিছু জানার থাকে আমার থেকে, অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব ভিডিও মারফত তোমাদের সেই প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। আজকে এখানেই, টাটা।